আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। competitive exam preparation ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজকে আলোচনা করব Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড ভর্তি পরীক্ষা সম্পর্কে। আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএড ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশেষ করে যারা শিক্ষক রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ডিগ্রি বিএড। বেসরকারি মাধ্যমিক, সরকারি মাধ্যমিক থেকে শুরু করে যারা শিক্ষকতা পেশার সাথে জড়িত রয়েছেন বা শিক্ষকতা পেশায় আসবেন বলে ভাবছেন বা শিক্ষা সংশ্লিষ্ট জবে আছেন, তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি ডিগ্রি বিএড ডিগ্রি। তো Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এই বিএড করা যায়, আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেও এই বিএড করা যায়। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যে বিএড সেটি শুক্র এবং শনিবারের কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। সো যারা কর্মে নিয়োজিত আছেন বা চাকরিতে রয়েছেন, চাকরির পাশাপাশি তারা কিন্তু এই ডিগ্রিটি করে নিতে পারেন, এটি একটি সুবিধা। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিএড ডিগ্রি সেখানে কিন্তু সপ্তাহে পাঁচ দিনই ক্লাস করতে হয়, সো সেখানে আপনাদেরকে শিক্ষা ছুটির প্রয়োজন হয়ে থাকে। তো যেটাই হোক, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যে বিএড ভর্তি পরীক্ষাটি হয়ে থাকে সেই ভর্তি পরীক্ষা কিভাবে আপনারা ক্র্যাক করবেন, সাফল্যের সাথে উত্তীর্ণ হবেন, সেই পদ্ধতি, টিপস, টেকনিক্স, ট্রিক্স সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যে ভর্তি পরীক্ষা হয়ে থাকে সেখানে মূলত একশো নম্বরের এমসিকিউ টাইপের ভর্তি পরীক্ষা হয়ে থাকে। নম্বর একশো, সময় আপনারা এখানে পাবেন এক ঘন্টা। একশো নম্বরের জন্য এখানে একশোটি প্রশ্ন হয়ে থাকে। এই একশোটি প্রশ্ন চারটি বিষয় থেকে হয়ে থাকে। প্রথম যে বিষয় সেটি হলো bangla, পঁচিশ নম্বরের পঁচিশটি প্রশ্ন হয়। ইংরেজি পঁচিশ নম্বরের পঁচিশটি প্রশ্ন হয়ে থাকে। গণিত পঁচিশ নম্বর পঁচিশটি প্রশ্ন। সাধারণ জ্ঞান, Bangladesh ও আন্তর্জাতিক বিষয়াবলী, সাধারণ জ্ঞানের মধ্যে রয়েছে Bangladesh ও আন্তর্জাতিক বিষয়াবলী।
সো এটাও কিন্তু পঁচিশ। তাহলে আমরা পেয়ে যাচ্ছি চার পঁচিশে একশো নম্বর। প্রশ্ন হবে একশোটি, প্রতিটি প্রশ্নের মান এক, আর এর জন্য আপনারা সময় পাবেন এক ঘন্টা। ভুল উত্তরের জন্য কোনো নম্বর কিন্তু এখানে কাটা হয় না। সো আপনারা এই ভুল উত্তরের ভয়ে অনেকেই দেখা যায় যে প্রশ্নের উত্তর করেন না বা বৃত্ত ভরাট করেন না, তো এই ভয় এখানে নেই। ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। আপনারা না পারলেও আপনাদের যেটা মনে হবে সম্ভাব্য উত্তর সেটি আপনারা বৃত্ত ভরাট করে আসবেন। সো bangla, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। Bangladesh এর যে competitive exam এক্সামগুলো হয়ে থাকে বেশিরভাগই আমরা দেখি bangla, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হয়ে থাকে। সো এই বিএড Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএড, এখানেও কিন্তু bangla, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হয়ে থাকে। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে এই বিএড ভর্তি পরীক্ষা সম্পর্কিত। সেই ভিডিওগুলোতে আমি কিন্তু বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান দিয়েছি, সেগুলোর গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো এখন যে বিষয়গুলো আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ tips, tricks and techniques. Bangla বাংলায় এখানে পঁচিশটি প্রশ্ন হয়ে থাকে। এই bangla থেকে আপনারা পাবেন bangla সাহিত্য এবং ব্যাকরণ থেকে প্রশ্ন হবে, bangla সাহিত্য এবং ব্যাকরণ। এক্ষেত্রে আপনাদের bangla সাহিত্যের জন্য বলে রাখি, bangla সাহিত্যের বিশেষ করে রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে অনেক জায়গা থেকে প্রশ্ন হয়ে থাকে। তো আপনারা যেটা করবেন, বিগত বছরের যে বিসিএস এর প্রশ্নাবলী রয়েছে, বিগত বছরের যে বিসিএস এর প্রশ্ন প্লাস বিএড ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে এই সমাধানগুলো করবেন, প্রশ্নগুলো পড়বেন। আর যদি আপনারা পারেন বিগত বছরের বিভিন্ন নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে bangla সাহিত্য এবং ব্যাকরণ থেকে সেই প্রশ্নগুলো পড়বেন। আশা করি এখান থেকে কমন পাবেন। ব্যাকরণের ক্ষেত্রেও সেম। এক্ষেত্রে আসলে খুব স্পেসিফিকভাবে বলাটা কঠিন যে কোথা থেকে প্রশ্ন হবে। তারপরও ব্যাকরণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শব্দ, বর্ণ, উপসর্গ, তারপরে আপনার রয়েছে সমাস, সন্ধি, বিপরীতার্থক শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, এগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। এক কথায় bangla সাহিত্য এবং ব্যাকরণ অর্থাৎ বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষায় যে প্রস্তুতি আমরা নিয়ে থাকি সেই প্রস্তুতি এখানে রাখতে হবে। পাশাপাশি আপনারা যদি একটু বিসিএস এর বিগত বছরের প্রশ্ন প্লাস বিএড ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো দেখেন তাহলে আশা করি এখান থেকে কমন পাবেন। তারপরে যে বিষয়টির কথা বলবো সেটি হলো ইংরেজি। ইংরেজিও পঁচিশ নম্বর। তো ইংরেজির ক্ষেত্রে আপনারা দেখবেন ইংরেজি থেকে কিন্তু মোটা দাগে গ্রামার থেকে প্রশ্ন হয়ে থাকে। তো এই গ্রামার থেকে আপনারা টেন্স, ভয়েস, আপনারা tense, voice, synonym, antonym, right forms of verb, translation, তারপরে আপনার স্পেলিং, সিনোনিম, অ্যান্টোনিম বললাম, ইডিয়ম ফ্রেজ, এগুলো ভালোভাবে একটু দেখবেন, আশা করি কমন পাবেন। এছাড়াও বিগত বছরের প্রশ্নাবলী দেখবেন, আমার চ্যানেলে আছে, সেগুলো দেখবেন। বিসিএস এর বিগত বছরের প্রশ্নাবলী দেখবেন। এছাড়া অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্নাবলী দেখবেন। গণিত, গণিতেও পঁচিশ নম্বর। গণিতের ক্ষেত্রে বীজগণিত, জ্যামিতি, জ্যামিতি, পাটিগণিত, পরিমিতি, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। বেসিক ভালো রাখতে হবে, বেসিক ভালো থাকলে আপনারা এইখান থেকে উত্তরগুলো করতে পারবেন। বিগত বছরের প্রশ্নাবলী দেখবেন, বিসিএস এর বিগত বছরের প্রশ্নাবলীগুলো দেখবেন। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের আপনার পঁচিশ নম্বর। Bangladesh এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন হয়ে থাকে, Bangladesh এবং আন্তর্জাতিক বিষয়াবলী। এক্ষেত্রেও বিগত বছরের প্রশ্নাবলীগুলো দেখবেন। পাশাপাশি আপনারা বিসিএস এর বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো একটু দেখবেন। তো মোট কথায় সারসংক্ষেপে যদি আসি, এই Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যে বিএড ভর্তি পরীক্ষা, খুব যে কঠিন প্রশ্ন হবে এমনটি নয়। প্রশ্ন যেগুলো হবে সেগুলো বারবার আসে এই ধরনের প্রশ্ন, পরিচিত প্রশ্ন। কিছু ডিফিকাল্ট প্রশ্ন হতে পারে, সেগুলো নিয়ে খুব বেশি আপনারা টেনশন করবেন না। দেখবেন যে অনেক প্রশ্নই আপনারা পারছেন, আর যেগুলো পারবেন না ওগুলো আপনারা সন্দেহ অর্থাৎ যেগুলোর সম্ভাবনা থাকবে যে উত্তরের, সেগুলো বৃত্ত ভরাট করবেন।
আরেকটি কথা বলে রাখি যে বেসিক একটু ভালো করতে হবে, bangla, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আপনাদের বেসিক যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই এই পরীক্ষায় ভালো করতে পারবেন। bangla সাহিত্য, bangla ব্যাকরণ, বিশেষ করে যারা সরকারি চাকরির প্রস্তুতি নিয়েছেন বা নিচ্ছেন তাদের জন্য খুব সহজ হয়। আর যারা আদৌ কোনো সরকারি চাকরির প্রস্তুতি নেননি তাদেরকে বলবো তা আপনারা একটু ভালোভাবে বিসিএস এর প্রশ্নগুলো পড়বেন, বিগত বছরের যে ভর্তি পরীক্ষার প্রশ্ন, পাশাপাশি অন্যান্য চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়ে থাকে সেগুলো একটু পড়বেন। আর গণিতের ক্ষেত্রেও আপনাদের চর্চা করতে হবে, সাধারণ জ্ঞান ভালোভাবে পড়তে হবে, বারবার পড়তে হবে। ইংরেজি গ্রামাটিক্যালটা বুঝে নিতে হবে, গ্রামারটা ভালোভাবে পড়তে হবে। তো এই তো ছিল আমাদের আজকের আলোচনা। যদি কারো কোনো এ বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বিগত বছরের বিএড ভর্তি পরীক্ষার অনেকগুলো প্রশ্নের সমাধান প্রশ্ন সহ আমার চ্যানেল রয়েছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Till then, good bye.